অতি সম্প্রতি সিপিএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের দ্বিচারিতার বিরুদ্ধে, সে সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ধোঁকাধারী রাজনীতির বিরুদ্ধে এ রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসাদের সতর্ক করার জন্য যে বিস্ফোরক মন্তব্য করেছেন তা নিয়ে ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপক ঝড় উঠেছে। দুই হাজার আঠারো সালের পর হতে এ রাজ্যে তিপ্রাসাদের সামনে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখে যেভাবে ধোঁকা দিয়ে বোকা বানানোর চেষ্টা চালাচ্ছেন, সে সঙ্গে অতি সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দিল্লিতে বৈঠকের নামে এ রাজ্যে তিপ্রাসাদের আবারও বোকা বানানোর চেষ্টা করছেন, তেমন অভিযোগ তুলছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। তিনি আরও অভিযোগ করেছেন যে এর যে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা, অথচ এডিসি ভিলেজ নির্বাচন হচ্ছে না। কেন হচ্ছে না সে প্রশ্ন করার সাহস নেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। তার চেয়েও বড় কথা, আদালতে পরপর দুবার রাজ্য সরকার হেরে গেলেও এডিসি ভিলেজ নির্বাচন করছে না। রাজ্যের সমস্ত ধরনের নির্বাচন, গ্রাম পঞ্চায়েত থেকে লোকসভা নির্বাচন, প্রতিটি নির্বাচন হচ্ছে, এডিসি নির্বাচন হচ্ছে, কিন্তু ভিলেজ নির্বাচন হচ্ছে না। এর পেছনে কী রহস্য লুকিয়ে রয়েছে? তো তিপ্রামথা দলের মামলার ফলে আদালত রায় দিতে বাধ্য হয়েছেন যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে। আদালতের রায়কে সম্পূর্ণভাবে অপমানিত করে চলছে এর যে ট্রিপল ইঞ্জিন সরকার। তাই এই ট্রিপল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা চলে, কিন্তু তিপ্রামথা দল সেদিকে পা বাড়াচ্ছে না। সে সঙ্গে আরও মজার বিষয় হলো, তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন, যদি বড় ভাই ছোট ভাইয়ের দাবি না মানে তবে নিশ্চিতভাবেই সুপ্রিম কোর্টে মামলা করতে হবে। এই হলো প্রকৃত ঘটনা, এই হলো প্রকৃত চিত্র, যা বাস্তবে ধোঁকাদারি ছাড়া কিছু নয়। যে সরকার তিপ্রামথার সমর্থনে পরিচালিত হচ্ছে, সেই সরকার দু দুজন মন্ত্রী রয়েছেন তিপ্রামথা দলের, তাদের কেন প্রতিবাদ স্বরূপ পদত্যাগ করতে নির্দেশ দিচ্ছেন না? কেন তিনি তিপ্রামথা দলের কর্মীদের ভিলেজ নির্বাচন করানোর জন্য রাস্তায় নেমে প্রতিবাদ করার নির্দেশ দিচ্ছেন না? অথচ এলোমেলো হাজারো বিষয় নিয়ে তিনি নাচানাচি করছেন, আন্দোলনের নামে খেলা খেলছেন, কিন্তু প্রকৃত আন্দোলন করার সাহস কেন নেই? দাবি তুল তেমন দাবি তুলছেন সিপিএম রাজ্য সম্পাদক তথা প্রাক্তন সাংসদ জিতেন চৌধুরী। জিতেন চৌধুরী আরও দাবি করেছেন যে একই থালায় খেয়ে আবার গদ্দারি করার চেষ্টা করছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, এটাই কি ওনার নীতি? তেমন প্রশ্ন শুনে ইতিমধ্যেই তিপ্রামথা দলের কর্মীদের মধ্যেও ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। অর্থাৎ সিপিএম রাজ্য সম্পাদক একটা বিষয় স্পষ্ট করে দিতে চেয়েছেন যে একই ঘরে সংসার করে একই থালায় খাওয়ার পরও প্রদ্যুৎ কিশোর দেববর্মন আদালতে মামলা করার নামে যে নাটক মঞ্চস্থ করার চেষ্টা করছেন, সেই নাটক এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা ধরে ফেলেছে বলে দাবি করছেন রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে দু হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনে এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা তিপ্রামথাকে সঠিক জবাব দেবে।